প্রিয় দর্শক, অবশেষে মুখ খুলল লিটন কুমার দাস। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে শুরু হওয়া সংঘাত সহিংসতা চলছেই। এমন পরিস্থিতিতে বা সারা দেশে এক প্রকার অচল অবস্থা তৈরি হয়েছে। শিক্ষার্থীদের আন্দোলনের শুরু থেকেই দেশের ক্রীড়াঙ্গনের তারকারা সরব। তারা ফেসবুকে বিভিন্ন বার্তা দিয়ে দেশের শান্তি এবং পরিস্থিতির দ্রুত সমাধান প্রত্যাশা করেছে। গতকাল শনিবার নিজের ফেসবুক পেজে লেখেন লিটন কুমার দাস লাল একটি টেমপ্লেটের ছবি দিয়েছেন। সেখানে লেখা, বিচারহীনতা থাকলে কোনো জাতি সাফল্য পায় না, সে তারা যতই সামনে এগিয়ে যাক না কেন। একই দিনে জাতীয় ক্রিকেটার দলের সিনিয়র ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদও ফেসবুকে ন্যায় বিচার চেয়েছেন। ফেসবুকে স্ট্যাটাসে মাহমুদুল্লাহ লিখেছেন, আমরা সবসময় ন্যায়ের পথেই আছি, থাকবো ইনশাআল্লাহ। আমরা সবাই চাই ন্যায় বিচার হোক, দিন শেষে দেশটা আমাদের সবারই, আল্লাহ অবশ্যই ন্যায় বিচারক। উল্লেখ্য, প্রায় মাসখানেক ধরেই চলছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কোটা সংস্কার আন্দোলন। তবে এই আন্দোলন ঘিরে বহু মানুষের প্রাণহানি এবং অনেক শিক্ষার্থী গ্রেপ্তারের হওয়ার ফলে পরিস্থিতি ক্রমশই ঘোলাটে হয়ে যাচ্ছে।